মানুষ একাই আকাশে, এ যেন অবিশ্বাস্য আবিষ্কার। আচ্ছা ভাবুন তো, আপনি যদি একাই আকাশে উঠতে পারতেন, না কোনো প্লেন, না কোনো হেলিকপ্টার, শুধু আপনি আর বিজ্ঞানের অবিশ্বাস্য কোনো প্রযুক্তি। দারুণ মজা হতো, তাই না? আজ আমরা এমন চারটি বাস্তব প্রযুক্তি নিয়েই কথা বলবো, যেগুলো দিয়ে মানুষ একাই আকাশে উঠতে পারে। নামগুলো শুনলেই হয়তো চমকে উঠবেন, কারণ যেমন নাম তেমনি প্রযুক্তি। Hover bike, jet suit, jet wing আর ব্যাকপ্যাক কপ্টার। আধুনিক প্রযুক্তির এই অবিশ্বাস্য আবিষ্কারগুলো সম্পর্কে জানতে পারবেন Bioscope এর এই পর্বে। প্রথম প্রযুক্তি XTURISMO hover bike. প্রস্তুতকারক company Airwings technology. Model XTURISMO। এর উৎপত্তি জাপান এবং আমেরিকায়। এতে হাইব্রিড মোটর, কাওয়াসাকির পেট্রোল ইঞ্জিন ও 4টি ইলেকট্রনিক ফ্যান আছে। এর ওজন প্রায় 300 কেজি, বহন ক্ষমতা প্রায় 100 কেজি। ঘন্টায় এর গতি 80 থেকে 100 কিলোমিটার। এটি মাটি থেকে 3 মিটার পর্যন্ত উঠতে পারে। ওড়ার সময় সর্বোচ্চ 30 থেকে 40 মিনিট। এর মূল্য প্রায় $777,000। তবে ভবিষ্যতে $50,000 নামানোর পরিকল্পনা চলছে। এর সুবিধা স্টার ওয়ার্সের মতো অনুভূতি সেন্সর সহ নিরাপত্তা ব্যবস্থা। জাপানে এটি লাইসেন্স ছাড়াই চালানো যায়। এর অসুবিধা হলো অনেক দামি, রাস্তায় চলার অনুমতি নেই এবং বেশ ভারী। দ্বিতীয় প্রযুক্তি জেট স্যুট। এর প্রস্তুতকারক কোম্পানি গ্র্যাভিটি ইন্ডাস্ট্রিজ। আবিষ্কারকের নাম রিচার্ড ব্রাউনিং। এটি 2017 সালে পরীক্ষামূলক চালু করা হয়, যার আছে 5টি ছোট গ্যাস টারবাইন, দুই হাতে দুটি করে 4টি আর পিঠে 3টি। শরীর ভারসাম্য করে এই যন্ত্রটি নিয়ন্ত্রণ করতে হয়। এর গতি ঘন্টায় 135 কিলোমিটার, গিনেস বুকের রেকর্ড অনুযায়ী। ওড়ার সময় সর্বোচ্চ 10 মিনিট। এর সম্ভাব্য দাম প্রায় 4,40,000 মার্কিন ডলার। এর সুবিধা খুব দ্রুত এবং ছোট জায়গায় ব্যবহার করা যায়। সামরিক বা উদ্ধার কাজে বেশ সম্ভাবনাময়। এর অসুবিধা হলো অনেক ব্যয়বহুল, শরীরে শক্তি লাগে, ওড়ার সময় কম। তৃতীয় প্রযুক্তি জেট উইং বাই জেটম্যান। আবিষ্কারক ইয়েপস রসি, তিনি একজন Swiss pilot. Design carbon fibre wing এবং 4টি টারবাইনযুক্ত। এর জ্বালানি হলো কেরোসিন তেল। নিয়ন্ত্রণ শরীরের গতিবিধি দিয়েই একে নিয়ন্ত্রণ করতে হয়। এর বিশেষ ফ্লাইট ছিল 2008 সালে ইংলিশ চ্যানেলের 35 কিলোমিটার পথ 13 মিনিটে অতিক্রম। এর সুবিধা একক স্বাধীনতা, একরকম উড়ন্ত পাখি হওয়ার অনুভূতি। এর অসুবিধা হলো হেলিকপ্টার থেকে লাফিয়ে চালু করতে হয়, নামতে হয় প্যারাশুট দিয়ে, ঝুঁকিও বেশি।
চতুর্থ প্রযুক্তি কপ্টার প্যাক ব্যাকপ্যাক। প্রস্তুতকারক কোম্পানি কপ্টার প্যাক অস্ট্রেলিয়া। এর ডিজাইন ব্যাকপ্যাকে লাগানো দুইটি ইলেকট্রনিক প্রোপেলার। এর ওজন হালকা কার্বন ফাইবার। কাজের ধরন স্বয়ংক্রিয় ভারসাম্য নিয়ন্ত্রণ, শরীর দিয়ে ঘোরানো বা ওঠানামা করার নিয়ন্ত্রণ। বর্তমান অবস্থা এখনও প্রোটোটাইপ টেস্ট সম্পন্ন। এর সুবিধা ছোট, সহজ, ভবিষ্যতের সম্ভাবনাময়। অসুবিধা এখনও পরীক্ষামূলক, দীর্ঘ পথ যেতে পারে না। আপনার কোনটি পছন্দ তা কমেন্টে জানিয়ে দিন।